সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। টেকফরিদ ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে সর্বশেষ আপডেট নিউজ, যে নিউজটির জন্য আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষায় রয়েছি। যদিও নিউজটি পেতে আমাদের অনেক দেরি হয়েছে, তথাপি আমরা আমাদের কাঙ্ক্ষিত নিউজটি আজকে জানব এবং সে অনুযায়ী আমরা ষান্মাসিক পরীক্ষার প্রস্তুতি নেব আমাদের প্রতিষ্ঠানগুলোতে। তো আশা করি ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এখানে আমি বিস্তারিত আপনাদেরকে এই তথ্যপাত্রগুলো পড়ে শোনাবো এবং ইনশাআল্লাহ যতটুকু সম্ভব বিশ্লেষণ করে বুঝিয়ে দেব। তো চলুন আমরা জানব বিস্তারিত। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠানসমূহের জন্য সাধারণ নির্দেশনা। তো কী কী নির্দেশনা রয়েছে সেই বিষয়টি আমি এখন আপনাদেরকে সুচারুভাবে শুরু করছি। নম্বর এক, জাতীয় শিক্ষাক্রম দু হাজার বাইশের আলোকে আগামী তিন সাত দু হাজার চব্বিশ থেকে তিরিশ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য ষষ্ঠ থেকে নবম ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি এবং বিষয়ভিত্তিক সর্বশেষ কোন অভিজ্ঞতা অধ্যায় পর্যন্ত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আওতায় আসবে তা ইতিমধ্যেই প্রেরণ করা হয়েছে। দুই, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বেই অর্থাৎ আগামী তিন সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে সম্পাদিত সকল বিষয়ের শিখন অভিজ্ঞতার পারদর্শিতার নির্দেশকসমূহ নৈপুণ্য অ্যাপে ইনপুট দিতে হবে। মূল্যায়ন কার্যক্রম চলাকালীন অর্থাৎ তিন সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ থেকে তিরিশ সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত নির্দিষ্ট দিবসে মূল্যায়ন কার্যক্রম ব্যতীত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোনো শ্রেণী কার্যক্রম পরিচালনা করা যাবে না। প্রেরিত সময়সূচি অনুসারে নির্ধারিত দিনে একটি বিষয়ের মূল্যায়ন অনুষ্ঠিত হইবে, অর্থাৎ নির্ধারিত বিষয়ের মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে শেষ করতে হবে। পূর্বের ন্যায় কোন কোনো শ্রেণীর একটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রম একাধিক দিনে সম্পন্ন করা যাবে না। প্লিজ আমি আরেকটু সামনের দিকে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে নম্বর তিনে রয়েছে মূল্যায়ন কার্যক্রম চলাকালীন অর্থাৎ তিন সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ থেকে তিরিশ সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত নির্দিষ্ট দিবসে মূল্যায়ন কার্যক্রম ব্যতীত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোনো শ্রেণী কার্যক্রম পরিচালনা করা যাবে না। অর্থাৎ আমরা এই যে তিন থেকে তিরিশ এর মধ্যে যে দশটি পরীক্ষার নির্ধারিত সময় উল্লেখ রয়েছে সেই সময় ব্যতীত অন্যান্য সময়গুলোতে আমরা শ্রেণী কার্যক্রম পরিচালনা করব না। সেখানে পরীক্ষার সম্পৃক্ত বা পরীক্ষার সাথে সংশ্লিষ্ট যেই কার্যগুলো রয়েছে সেগুলো আমাদেরকে সম্পাদন করতে হবে।
নম্বর পাঁচ, বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে সম্পন্ন করতে হবে। তবে মূল্যায়ন কার্যক্রমের উপর নির্ভর করে একটি মধ্যবর্তী বিরতি দেওয়া যেতে পারে। মূল্যায়ন কার্যক্রমে হাতে কলমে কাজ এবং কার্যক্রম ভিত্তিক লিখিত অংশ উভয় ধরনের কার্যক্রম আছে। হাতে কলমে কাজের জন্য প্রয়োজনীয় উপকরণ এবং লিখিত অংশের জন্য প্রয়োজনীয় খাতা শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক সরবরাহ করতে হবে। বিষয়ভিত্তিক মূল্যায়ন উপকরণের বৈচিত্র্য রয়েছে বা বিস্তারিত মূল্যায়ন নির্দেশিকার উল্লেখ করা থাকবে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক উপকরণ সরবরাহের জন্য সাধারণ নির্দেশনাসমূহ নিম্নরূপ। মূল্যায়ন কার্যক্রম হাতে কলমে কাজ, শিক্ষার্থীর সংখ্যা বিবেচনায় পোস্টার তৈরির জন্য সাদা অবলিক রঙিন কাগজ, সাইন পেন, কাঁচি, আটা বা গাম ইত্যাদি। খ, লিখিত অংশ ষোলো পাতার খাতা, প্রয়োজনে অতিরিক্ত খাতা সরবরাহ করতে হবে। মূল্যায়নপত্র সরবরাহকৃত মূল্যায়নপত্র থেকে শিক্ষার্থী নির্দেশনা ও মূল্যায়ন প্রশ্নপত্র অংশটি ফটোকপি করে সকল শিক্ষার্থীদের সরবরাহ করতে হবে। উপকরণ সরবরাহের ক্ষেত্রে মনে রাখতে হবে কোনো উপকরণই যেন ব্যয়বহুল না হয়। রিসাইকেল, রিইউজ, আপসাইকেল উপকরণ ব্যবহার করতে হবে। অভিভাবক বা শিক্ষার্থীকে উপকরণ সরবরাহের জন্য কোনো নির্দেশনা প্রদান করা যাবে না। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষার্থীদের অভিভাবকের নিকট থেকে সীমিত পরিমাণে মূল্যায়ন কার্যক্রম পরিচালনা ফি নেওয়া যেতে পারে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বের দিন নৈপুণ্য অ্যাপের প্রতিষ্ঠান ড্যাশবোর্ড মাস্টার নৈপুণ্য ডট গভ ডট বিডি এবং সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে। বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি অনুসারে নির্ধারিত দিনের পূর্বের দিন পাওয়া যাবে। মূল্যায়ন নির্দেশনা শিক্ষকদের জন্য করণীয়, শিক্ষার্থীদের জন্য করণীয় মূল্যায়নপত্র, শিক্ষকের জন্য পর্যবেক্ষণ চেকলিস্ট এবং মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য বিষয়ভিত্তিক উপকরণের বিবরণ থাকবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার শেষে শিক্ষার্থীদের অর্জিত পারদর্শিতার রেকর্ডের ভিত্তিতে নৈপুণ্য অ্যাপে পারদর্শিতার নির্দেশক পিআই নির্দিষ্ট সময়ের মধ্যে ইনপুট দিতে হবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ শিক্ষার আপডেট নিউজ। তো আশা করা যাচ্ছে আপনারা এই ভিডিওটি পাওয়ার পর আপনাদের অনেক কাজে এসেছে, আপনাদের অনেক উপকার হয়েছে। তো আশা করি এ জাতীয় ভিডিও পেতে বা আরও নতুনত্ব আপডেট শিক্ষার ভিডিওগুলো পেতে টেকফুড ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখবো। যাবার পূর্বে আপনাদের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।